মা জগদ্ধাত্রীর নাম শুনলেই সববার প্রথমে আমাদের মনে পড়ে কৃষ্ণনগর ও চন্দননগরের কথা। কিন্তু আপনারা কি জানেন আমাদের ছোট্ট শহর ভদ্রেশ্বরে আছে একটি ঐতিহ্যবাহী মন্দির ও মমতাময়ী এক জগদ্ধাত্রী মা। নমস্কার, আমি প্রীতি। আজকে আপনাদের আমি সেই মমতাময়ী মায়ের গল্পই শোনাবো। ভদ্রেশ্বর গৌরহাটি তেঁতুলতলার বুড়িমা শুধু আমাদের ভদ্রেশ্বরবাসী নয়, চন্দননগরবাসী, চুঁচুড়াবাসী সব্বার মনেই রাজ করেন উনি। উনি তো রাজরানী, উনি এই জগতের ধাত্রী, জগদ্ধাত্রী। এই পুজোর সঙ্গে মিশে আছে বহু ইতিহাস, ঐতিহ্য, ভালো লাগা ও ভালোবাসা। ভদ্রেশ্বরে বাড়ি হওয়ার সুবাদে আমি ছোট থেকেই মায়ের রমরমা প্রভা প্রতিপত্তি দেখেই বড় হয়েছি। একটু বড় হওয়ার পর জানতে ইচ্ছা হয়েছিল যে কীভাবে এই সমস্ত কিছু শুরু হয়েছে। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই পুজো শুরু হয় রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুরের দুই বিধবা কন্যার হাত ধরে। রাজবাড়ির পুজো দেখে সেই দুই কন্যার ইচ্ছা হয় নিজের বাড়িতে মায়ের আরাধনা করার। রাজ পৃষ্ঠপোষকতা ও আর্থিক অনুদানে আনুমানিক সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে শুরু হলো দাতারাম বাবুর বাড়ি জগদ্ধাত্রী মায়ের পূজা। প্রথমে এই পুজো বনেদি বাড়ির পুজো হিসেবেই পরিচিতি লাভ করেছিল। পরবর্তীতে এই পুজো সার্বজনীন পুজো রূপে বিকাশ লাভ করে। সময় যে পরিবর্তনশীল সে তো আমরা সবাই জানি। সময়ের এই বেড়াজালে কালক্রমে কৃষ্ণনগর থেকে অনুদান আসা সম্ভবত কম হয়ে গিয়েছিল এবং দাতারামবাবুরও আর্থিক অবস্থা পড়ে এসেছিল। তখন প্রায় পুজো বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু স্থানীয় লোকেরা বলে বসলেন যে কেন মায়ের পুজো বন্ধ হবে কেন, মা তো সববার, আমরা করব না হয় মায়ের পুজো, আমরা সবাই তো আছি। সেখান থেকে এই পুজো সার্বজনীন পুজোতে রূপ নিল। এই পুজোটা যখন বনেদি বাড়ির চৌকাঠ পেরিয়ে একদমই সার্বজনীন পুজো হয়ে ওঠে, তখন যে জায়গায় প্রথম পুজোটি হয় সেখানে একটি তেঁতুল গাছ ছিল। সেই থেকেই এই মা তেঁতুলতলার মা নামে আমাদের কাছে পরিচিত হন। প্রাচীনত্বের কারণে মা আমাদের কাছে বুড়িমা হয়ে ওঠেন। ষষ্ঠীতে মা পরেন প্রায় আড়াইশো বেনারসি, অষ্টমীতে মা পরেন নানা রকম অলঙ্কার, আর নবমীতে হয় পাঁঠা বলি। কথিত আছে ভদ্রেশ্বর গঞ্জবাজারে যে প্রতিমাটি পূজিত হন উনি বুড়িমার বোন, অর্থাৎ আমাদের সকলের ছোট মা। ভদ্রেশ্বরে অন্যান্য বারোয়ারির যে পূজাগুলি হয় তারা সকলেই আগে বুড়িমাকে এসে পূজা নিবেদন করেন, তারপর নিজেদের পূজা আরম্ভ করেন। বছরের পর বছর ধরেই একই নিয়ম চলে আসছে। এই হলো সেই জায়গা যেখানে হয় মায়ের পাঁঠা বলি। আগে আমি গল্প কথায় শুনেছি প্রায় দেড় হাজার দু হাজার বলি তো হতোই, এখন অত না হলেও কম করে হলেও পাঁচশো হাজার তো হয়েই থাকে। জনশ্রুতি আছে আমাদের বুড়িমার কখনো যদি কিছু সামান্য তিলমাত্র অপছন্দ হয়েছে তাহলে উনি কিন্তু স্বপ্নে দেখা দেন। এমনকি যদি ওনার কিছু ভালোও লাগে তাহলেও কিন্তু উনি দেখা দেন। বুড়িমার নামের সাথে ভয়, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আবেগ সবটুকু মিলেমিশে একাকার হয়ে আছে। মন্দির প্রাঙ্গণে ছোট বড় দুই মাঠ আছে। ছোট মাঠটি হলো একদম মায়ের মন্দিরের সামনেই, সেখানে সঙ্গীতানুষ্ঠান থেকে আরম্ভ করে অনেক রকম অনুষ্ঠান হয় ও বড় মাঠ নানা রকম বিনোদনমূলক জিনিস ও মেলা বসে। এবার আপনাদের বলি মায়ের অদ্ভুত রকম বরণের কথা। আচ্ছা, আমরা তো জানি মায়ের বরণ সাধারণত মহিলারাই করে থাকে। কখনো কি শুনেছেন মায়ের বরণ করছে পুরুষেরা, তাও আবার শাড়ি পরে? আজ্ঞে হ্যাঁ। জনশ্রুতি বলে এই গৌরহাটি অঞ্চলটি ছিল ফরাসিদের ঘোড়াঘাট অঞ্চল, তাই স্বাভাবিকভাবেই বাড়ির স্ত্রীলোকেরা গোড়া সৈনিকদের সামনে তো বেরোতে পারতেন না। কিন্তু তা বলে কি মায়ের বরণ আটকে থাকবে? তখন এগিয়ে এসেছিলেন পুরুষেরা। বাড়ির মেয়ে বউয়েরা যেভাবে তখনকার দিনে ঘোমটা দিয়ে শাড়ি পরতেন, ঠিক সেইভাবেই পুরুষেরা ঘোমটা দিয়ে লাল টুকটুকে একটি শাড়ি পরে হাতে চুড়ি, কপালে টিপ, এক হাত ঘোমটা টেনে একদম বাড়ির লক্ষ্মী বউটি সেজে মাকে বরণ করেছিলেন। সেই থেকেই এই প্রথা চলে আসছে। এখনও এইভাবেই মাকে বরণ করা হয়। জয় বুড়িমার জয়।